Pakistan জয় করে দেশে ফিরেছেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা, তবে একজন ফেরেননি, তিনি সাকিব আল হাসান। কেন ফেরেননি কিংবা ফিরলেও কবে ফিরবেন তা অজানা। তবে বিমানবন্দরে নামার পর এ প্রসঙ্গে কথা বলেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রধান উপদেষ্টার সঙ্গে সাকিবের বিষয়ে কথা বলার অভিপ্রায় ব্যক্ত করেছেন তিনি। গতরাতে বাংলাদেশ দল দুই ভাগে ভাগ হয়ে দেশে ফিরেছে। এক ভাগের সঙ্গে করাচি থেকে দুবাই পর্যন্ত ছিলেন সাকিব। সেখান থেকে লন্ডনগামী ফ্লাইট ধরেন তারকা এই অলরাউন্ডার। ইংল্যান্ডে তিনি সারের হয়ে কাউন্টি ক্রিকেট খেলবেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় গুলিবিদ্ধ হয়ে নিহত এক পোশাককর্মী হত্যা মামলার আসামি করা হয়েছে সাকিবকে। সেই মামলার খড়গ নিয়েই পাকিস্তানের বিপক্ষে দুই টেস্ট খেলেছেন সাকিব। সাকিবকে নিয়ে সমালোচনার ঝড় বইয়ে গেলেও সতীর্থরা ঠিকই পাশে থেকেছেন। মুশফিকুর রহিম, মুমিনুল হক, শরীফুল ইসলাম থেকে শুরু করে জাতীয় দলের বাইরে থাকা এনামুল হক, রুবেল হোসেনরা সাকিবকে নিরপরাধ ও নির্দোষ দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের অবস্থান তুলে ধরেছেন। মঙ্গলবার রাতে টেস্ট সিরিজ জয়ের ট্রফি নিয়ে দেশে ফেরার পর বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেনকেও সাকিবকে নিয়ে প্রশ্নের উত্তর দিতে হয়েছে। সুযোগ পেলে প্রধান উপদেষ্টার কাছে বিষয়টি তুলবেন বলেও জানান তিনি। যেখানে শান্ত বলেন, সাকিব ভাইয়ের ব্যাপারটি ভিন্ন, তবে প্রত্যেক খেলোয়াড় সাকিব ভাইয়ের পাশে আছে। সবাই জানি সাকিব ভাই খেলার জন্য কতটা নিবেদিত এবং খেলার জন্য কতটা পাগল। যখন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা হবে, এটা নিয়ে কথা উঠলে বলবো প্রত্যেক খেলোয়াড় সাকিব ভাইয়ের পাশে আছে। সাকিব আল হাসান আগামী ৯ সেপ্টেম্বর থেকে সারের হয়ে সমারসেটের বিপক্ষে টন্টনের ম্যাচে খেলবেন। এর কয়েকদিন পরই দুই টেস্ট ও ৩ টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ দল যাবে ভারত সফরে। ওই সফরের দলে সাকিবও থাকবেন, এটা নিশ্চিত। সে কারণেই কৌতূহল, মাঝে মাত্র একটি ম্যাচ খেলতে তিনি কেন ইংল্যান্ড গেলেন? সাকিবের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, সারের হয়ে এখন তিনি একটি ম্যাচ খেললেও খেলার কথা ছিল গোটা চারেক ম্যাচ। ইংলিশ কাউন্টির দলটির সঙ্গে নাকি সেরকমই চুক্তি হয়েছিল তার। আগামী ১৫ সেপ্টেম্বর ভারত সফরে যাবে বাংলাদেশ দল। ওই দিনই ভারতে দলের সঙ্গে যোগ দেবেন সাকিবও। তার মানে ইংল্যান্ড থেকে বাংলাদেশ নয়, সরাসরি ভারত যাবেন সাকিব। ভারত সফর শেষে সাকিব দেশে ফিরবেন কিনা তা নিয়ে আগাম কিছুই জানা যায়নি। মাহমুদুন নবী চঞ্চল, খবরের কাগজ স্পোর্টস।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।